আজকে দিল্লিতে যা উনি করেছেন প্রথমার্ধে, আমি ধন্যবাদ জানাই দিল্লি পুলিশকে, উনার ড্রামা বেশিক্ষণ চলেনি। উনি বাড়ি থেকে নাকি রাত্রে পড়া কাপড়টা পরে বেরিয়ে এসেছেন, কিন্তু উনি মাইক আর মাইক্রোফোনটা আনতে ভোলেননি। আপনারা দেখেছেন এবং আপনারা জানেন নিউ দিল্লি হচ্ছে হাইলি সেন্সিটিভ এরিয়া, সেখানে পার্লামেন্ট চলছে, সেখানে প্রত্যেকটা রাজ্যের যে সমস্ত আবাস বা ভবন আছে সেখানে দিল্লি পুলিশের কড়া নজরদারি থাকে। এবং আজকে এক্সট্রা কিছু ওখানে ছিল না, নর্মাল পুলিশিং ছিল। এবং একটা বয়স্ক প্রবীণা মহিলা, তিনবারের মুখ্যমন্ত্রী, তিনি যদি সাধারণ কনস্টেবলের দিকে তেড়ে যান তাহলে তারা ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না। তারা নারীদের সম্মান এবং মুখ্যমন্ত্রীর পদমর্যাদা, এখানকার পুলিশ তো নয়, এখানকার পুলিশ নয়, এরা এলওপির মানে জানে না, কেন্দ্রীয় মন্ত্রীদের মানে জানে না, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে সম্মান দিতে বিপ্লব দেবকে জানে না, এমএলএদের এমপিদের সম্মান দিতে জানে না। কিন্তু দিল্লির পুলিশ একজন তিনবারের মুখ্যমন্ত্রী এবং একজন প্রবীণা মহিলা, তাকে সম্মান দিয়ে সরে গেছে। আর আইপ্যাকের ড্রামা নাটকবাজ কোম্পানি তারা ছবি তুলে বলছে মুখ্যমন্ত্রীকে দেখে দিল্লি পুলিশ পালিয়ে গেছে। কোন এটার কোনো বাস্তবতা নেই, কমপ্লিট ড্রামা। উনি যে বিএলওদের নিয়ে গেছে তারা যদি প্রকৃত এসআইআর এর জন্য তাদের মৃত্যু হয়ে থাকে, দায়ী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, দায়ী উদয়ন গুহদের মতো গুন্ডারা, শওকত মোল্লাদের মতো গুন্ডা তৃণমূলের নেতারা, যারা প্রকাশ্যে হুমকি দিয়ে অবৈধ কাজ করতে বলেছে। তার জন্য ইলেকশন কমিশন, ভারত সরকার বা বিরোধী দল দায়ী নয়। মুখ্যমন্ত্রীর এই নাটক ড্রামাবাজির পর্দা ফাঁস করার জন্য ভারতীয় জনতা পার্টি জেলাতেও কর্মসূচি নিয়েছে, এখানেও কর্মসূচি নিয়েছে। আমরাও এর পাল্টা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলব। এসআইআর নতুন নয়, এটি নবম এসআইআর। ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে, তাহলেই নির্বাচন হবে। সঠিক সময়ে ভোটার তালিকা প্রকাশের দায়িত্ব ইলেকশন কমিশনের, সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকারের। ভারতীয় জনতা পার্টি মনে করে যে ত্রুটিমুক্ত ভোটার তালিকার মাধ্যমেই নির্বাচন হওয়া উচিত। মৃত, ভুয়া, ডবল ট্রিপল এন্ট্রি, যারা অভারতীয়, বাংলাদেশি, মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, একটা নামও ভোটার তালিকায় থাকা উচিত নয়। আমরা আমাদের স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমরা নজর দাঁড়িয়ে চালাচ্ছি।
একটা বিষয় বিধানসভাতে
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কমিশনারকে বয়কট করছি, আমাকে অপমান করা হয়েছে, সব মৃত্যুর দায় কমিশনের।
এবং এবং তোতা পাখি
সব মৃত্যুর দায় মমতা ব্যানার্জির, তার প্রশাসন। কমিশন এখানে একজন মাত্র লোককে দিয়েছে মনোজাগরণ, বাকি কমিশনের অফিসের টাইপিস্ট থেকে দরজা খোলার লোকটাও provided by the state government, leadership by the state chief minister and administrative chief Mamata Banerjee. নব্বই হাজার বিএলও আপনি দিয়েছেন, এই আরও ইয়ারও আপনি দিয়েছেন, ডিএমরা আপনার স্তাবক, আপনি ডিএমদের এসআইআর চলাকালীন দুবার মিট করেছেন, সব দায়ভার আপনার। এই দায়ভার আপনাকে নিতে হবে। আর পরিচ্ছন্ন ভোটার তালিকা ছাড়া যদি ইলেকশন হয়, সেই আমরা এটা করতে দেব না। ভোটার তালিকাকে পরিশুদ্ধ করে ইলেকশন করব। আর পাঁচই মে রাত্রি বারোটার মধ্যে ভোট যদি না হয়, সরকার যদি না হয়, আপনার আমার কাউকে চাইতে হবে না। এই লোকভবনই হবে পশ্চিমবাংলার শাসক,রাষ্ট্রপতি শাসন চালু হবে।
আপনি কেন মনে করছেন মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়াটা পুরোটাই নাটক?
বিধান
পরিকল্পিত নাটক, ড্রামা। আজকে যে এটা করেছে, আপনাদের চ্যানেলে দেখাচ্ছে, বাড়িতে থাকা রাত্রের পরা কাপড় পরে চলে এসেছে। রাত্রে পরা কাপড় পরে আসতে পারলেন, সঙ্গে ওই ডাব্বাটা নিয়ে এলেন, বক্তৃতা করবেন, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং।
বিধান
মাইক্রোফোনটা চলে এলো, কিন্তু শাড়িটাকে বদল করার সময় পেলেন না। এসব ড্রামাবাজি, ফুল নাটক, বাংলার মানুষ দেখছে, জানে। উনি একটাও সত্য কথা বলেন না এবং উনি চাইছেন উনার বিরুদ্ধে বিপুল সংখ্যক বেকারের অভিযোগ আছে, উনার বিরুদ্ধে কলকারখানার শ্রমিকদের অভিযোগ আছে, উনার বিরুদ্ধে শিক্ষক, মাস্টার, প্রফেসর, পুলিশ, স্বাস্থ্যকর্মী সকলের অভিযোগ আছে, পশ্চিম বাংলার সনাতনী জনগণ, আদিবাসীদের অভিযোগ আছে। উনি চাইছেন যে কোনো ভাবে একুশের মতো ভালো পায়ে একটা ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন।
এসআই
এসআইআর এত গুরুত্বপূর্ণ, ছ তারিখে মাত্র এক ঘন্টা আলোচনা হবে, তিরিশ মিনিট বিরোধী দলের, তিরিশ মিনিট শাসক দলের।
হ্যাঁ।
এত গুরুত্বপূর্ণ বিষয় বিধানসভা কি রেখেছে?
মুখ্যমন্ত্রী বলছে অপমান করেছে।
বিধানসভাটা তো রাখেনি, তো দশকর্মা ভান্ডারে পরিণত। মুখ্যমন্ত্রী আজকে নাটক করার জন্য দিল্লিতে গেছেন। উনি যাতে মিথ্যাচার করতে না পারেন, ভারতীয় জনতা পার্টি সব জায়গায় আজকে বিক্ষোভ করেছে। আমরাও এখানে একই দাবি করছি। কি দাবি? বিএলও নব্বই হাজার দিয়েছে মমতা ব্যানার্জির প্রশাসন, এই আরও মমতা ব্যানার্জির প্রশাসনে, ইআরও মমতা ব্যানার্জির প্রশাসনে, ডিওরা স্তাবক এবং দলদাস মুখ্যমন্ত্রী, এরা ইচ্ছা করে নাম এবং পদবীর বানান ভুল করে লক্ষ লক্ষ মানুষকে হিয়ারিং সেন্টারে এনেছেন যাতে তারা বিরক্ত হয় এবং সেখানে দাঁড়িয়ে তৃণমূলের নেতারা বিজেপির ঘাড়ে, কেন্দ্রীয় সরকারের ঘাড়ে, ইলেকশন কমিশনের ঘাড়ে যাতে দোষ চাপাতে পারেন। কারণ এই পনেরো বছর ধরে চলা সরকার সিন্ডিকেটে এক, দুর্নীতিতে এক, নারী ধর্ষণ, নির্যাতন, খুনে এক নম্বরে নাম লিখিয়েছে। এই সরকার অ্যান্টি ন্যাশনাল, সাড়ে পাঁচশো কিলোমিটার বর্ডারে ফেন্সিং এর জমি না দিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি সম্পূর্ণভাবে বদলে দিয়েছেন। এখান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এসআইআর এ লক্ষ লক্ষ লোককে সেলিব্রিটি, সম্মানীয় শিক্ষাবিদ, বড় বড় যাদের পরিচিতি আছে তাদেরও ইচ্ছাকৃত নাম ভুল করে মমতা ব্যানার্জির প্রশাসন হয়রানির মাধ্যমে ইস্যু ঘোরাতে চায় এবং এসআইআর কে ভন্ডুল করতে চায়। নিজেদের গাফিলতি তারা অন্যের ঘাড়ে চাপাতে চায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।